নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও হলো বাংলার বাড়ি গ্রামীণের। তো বাংলার বাড়ির গ্রামীণের অনেকে SMS verification করে নিয়েছেন এবং অনেকে করতে পারেননি বা SMS আসেননি বা লিঙ্ক থেকে করছেন, প্রবলেম হচ্ছে, বা অ্যাপস থেকে করছেন সেটাও করে ফেলেছেন অনেকে বা প্রবলেম হচ্ছে। তো আজকে যেটা নিয়ে এসেছি যে বাংলার বাড়ির টাকা নিয়ে কিন্তু বা SMS verification নিয়ে অলরেডি প্রতারণা শুরু হয়ে গেছে। তো প্রতারণাটা কিভাবে জালিয়াতি হচ্ছে, তো আমি সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। তো সাবধান হয়ে যান, এই ভিডিওটি কেবলমাত্র সাবধান করে দেওয়ার জন্য। বাংলার বাড়ির যারা নতুন প্রকল্প, আপনারা জানেন বাংলার বাড়ি এই মুহূর্তে প্রকল্প নতুন সবাইকে SMS ভেরিফিকেশানের জন্য SMS দেওয়া হচ্ছে। তাই কিন্তু সাইবার যারা ক্রাইম করে বা যারা এই ধরনের প্রতারণা করে তারা কিন্তু একটা ফাঁদ অলরেডি এঁকে ফেলেছে। তো সেই ফাঁদটা কীভাবে সব কিছু ডিটেলসে বলে দেবো। তো আপনারা জানেন যে অনেকে SMS এসতেছে অনেকের মোবাইলে, তো তারা সেই লিঙ্কের মাধ্যমে কিন্তু SMS verification করছে। তো সেইখানে মানে গভর্নমেন্ট থেকে যে পাঠাচ্ছে যে SMSটা সেটা কিন্তু ঠিক আছে, কিন্তু অতিরিক্ত SMS অনেকে সাইবার ক্রাইম যারা করছে তারা কিন্তু সেমভাবে SMS পাঠাবে এবং তার সঙ্গে একটি লিঙ্ক দিয়ে দিবে এবং বলা থাকবে যে ভেরিফিকেশান করার জন্য ওই লিঙ্কে ক্লিক করার জন্য। কিন্তু যখনই আপনি ওই লিঙ্কে ক্লিক করবেন তখনই ওটিপি ছাড়া, মানে ওটিপি ছাড়া আপনার অ্যাকাউন্ট ফাঁকা করে দেবে। তো হ্যাঁ, তো আপনাদেরকে বলছি শুধু SMS-এর মাধ্যমে না, তো আগে থেকে বলে রাখছি যে এর আগে PM কিষাণ নিয়ে বা আপনারা জানেন নেটওয়ার্কের টাওয়ার বসানো নিয়ে সেগুলো কিন্তু প্রতারণা অন্যভাবে হয়েছে, ওটিপি দিয়ে বা আদার্সভাবে হয়েছে। কিন্তু তারপরে আরও রয়েছে কৌন বানেগা করোড়পতি, এই নিয়ে হোয়াটসঅ্যাপে SMS দিত, হোয়াটসঅ্যাপে SMS দিয়ে। তো অলরেডি এটা নিয়েও হোয়াটসঅ্যাপে কিছু অ্যাপস ডাউনলোড করতে বলা হচ্ছে যে আপনারা এই অ্যাপসের মাধ্যমে করে নিন, তাহলে আপনি বাংলার বাড়ির প্রকল্পের নাম চলে আসবে আপনার। এই ধরনের কিন্তু প্রতারণাগুলো তৈরি হয়ে গেছে বা করছে অলরেডি। আপনাকে হোয়াটসঅ্যাপের SMS-এর মাধ্যমে লিঙ্ক পাঠাবে বা কোনো অ্যাপ্লিকেশান পাঠাবে বা এমনি ডাইরেক্ট SMS করে কোনো নাম্বার দিয়ে করতে পারে বা নাম্বার না দিয়েও অন্য কিছু একটা লেখা থাকবে, দেখিয়ে দিচ্ছি সেটা পরবর্তীকালে। তো সেইভাবেও প্রতারণা করতে পারে। তো এই প্রতারণার থেকে সাবধান হবে কিভাবে? তো এখন আপনারা জানেন যে অনেকে কিন্তু বাংলা বাড়ি পাওয়ার জন্য অনেকে চাইছে যে আমার নামে একটা বাংলার বাড়ি পাই বা আমার বাড়ি নাই, আমি একটা বাংলার বাড়ি পেতে চাইছি, তার কারণে বা অনেকের ওয়েটিং লিস্টে নাম রয়েছে কিন্তু কোনো SMS আসছে না, তো দেরি হচ্ছে অনেকে, বা অনেকের ক্ষেত্রে কিন্তু আসবেও না, কোনো কিছু প্রবলেম সিমে মানে ওই নাম্বারে রিচার্জ না থাকার কারণে বা আদার্স কোনো কারণে। তো তাদেরকে হোয়াটসঅ্যাপে হয়তো তবে হোয়াটসঅ্যাপে কিন্তু কোনো বাংলার বাড়ির SMS ছাড়া হচ্ছে না। তো অনেকে সার্ভার যারা ক্রাইম করছে বা যারা জালিয়াতি করছে তারা কিন্তু আপনাকে হোয়াটসঅ্যাপে পাঠাবে অ্যাপস কিংবা একটা লিঙ্ক এবং আপনাকে ডাইরেক্ট SMS করেও পাঠাতে পারে। তো একবারই যদি আপনি ওই লিঙ্কে ক্লিক করেন বা ওই অ্যাপসটা ডাউনলোড করে ফেলেন, আপনাকে আর কিচ্ছু করার দরকার নেই, কোনো ওটিপিও দেওয়ার দরকার নেই। আপনার মোবাইলের অল ডিটেলস জেনে নিলে আপনার অ্যাকাউন্টে কত টাকা আছে সেটাও জেনে নেবে। আপনি ধরে নিতে পারেন আপনার ফোনটাকে তারা হ্যাক করে কোলন সিস্টেমে একটা তৈরি করে নেবে এবং সেই তৈরি করে নিয়ে তারা কিন্তু এই ফোনে আপনাদের সব হ্যাকিং করে নিয়ে আপনার অ্যাকাউন্টে যত টাকা থাকবে ফাঁকা করে দিতে পারে বা করে নেবে। তো তার আগে আমি একটা SMS দেখিয়ে দিচ্ছি আপনাকে। তো এই যে SMSটা দেখতে পাচ্ছেন, একটা লেখা রয়েছে দেখুন GM GOVT WB, তারপরে একটা লাস্টে এস লেখা রয়েছে। তো এস লিখে থাকা মানে আপনারা দেখবেন কোনো ব্যাংক থেকে বা কোনো সার্ভিস রিগার্ডিং সরকারের বা ব্যাংক থেকে কোনো সার্ভিস রিগার্ডিং এলে এস লেখা থাকে, মানে এটা এসের সংকেত হলো সার্ভিস রিগার্ডিংয়ের কোনো SMS এলে কিন্তু এস লেখা থাকবেই। এবং সরকারি কোনো প্রকল্পের জন্য বা সরকারি কোনো সরকার থেকে কোনো ঝড় হবে তার জন্য সংকেত বা কিছু দিলে কিন্তু জি লেখা থাকে, ঠিক আছে। তো এইরকম কিন্তু বিভিন্ন সংকেত আপনারা দেখবেন কোনো এয়ারটেল বা জিও যে কোনো নেটওয়ার্ক কোম্পানি থেকে দিলে সেটারও লাস্টে একটা সংকেত লেখা থাকে। তবে ওই সংকেতটা দেখবেন এই যে এটা যেমন এস লেখা রয়েছে, তো সেটা পি লেখা থাকতে পারে বা আদার্স কিছুও লেখা থাকতে পারে। তো সেই সংকেতগুলো বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে আলাদা আলাদা হয়ে থাকে। তো যাদেরকে SMS direct পাঠাচ্ছে সরকারি নাকি, তো তারা অবশ্যই এই লাস্টে এস দেখে তারপরে কিন্তু লিঙ্কে ক্লিক করবেন। এস থাকলে আপনি অনেকটা সাপোর্ট পাবেন যে হ্যাঁ এটা সার্ভিস রিগার্ডিং এসছে, আপনি ক্লিক করে দেখবেন। না হলে অতি সহজে আমি বলছি, সহজ উপায় হলো আপনার কাছে কোনো লিঙ্ক বা SMS এলে আপনি আপনাদের অঞ্চল অফিসে গিয়ে ভেরিফিকেশান করিয়ে নিন, কারণ আপনি নিজে হয়তো জানতে পারবেন না, তো এই প্রতারণার শিকার হবেন। তো এই কারণে এই SMSটা দেখালাম। এস থাকলে কিন্তু তখন ভাববেন যে এটা মানে রিয়েল SMS হতে পারে, কিন্তু এর পরবর্তীকালে এসের বদলে যদি আদার্স কিছু থাকে তাহলে আপনারা এই লিঙ্কে ক্লিক করতে যাবেন না, করলেই কিন্তু আপনি প্রতারণার ফাঁদে পড়তে পারেন। বা হোয়াটসঅ্যাপে যদি কোনো SMS বা অ্যাপস পাঠানো হয় সেই ফাঁদে কিন্তু অবশ্যই পা দেবেন না, কারণ সেখানেও প্রতারণার ফাঁদ পাতা রয়েছে। অলরেডি এই ধরনের প্রতারণা চলে এসছে, হচ্ছে, তাই এই ভিডিওটা করা। তো আপনারা সচেতন হন, সাবধান হন। যারা যারা আমাদের চ্যানেলে আছেন তারাও অন্যদেরকে শেয়ার করুন ভিডিওটি এবং তাদেরকেও সচেতন করুন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সঙ্গে থাকুন, সুস্থ থাকুন।